সকাল সকাল বেরিয়ে পড়লাম ব্রাইডের লোকেশনের উদ্দেশ্যে। আজকে আমার দুটো bride ছিল। আজকে দুটো ব্রাইডের কোন লোকেশনে ছিল আর কেমন করে সারাদিনে কাটলাম, তো সেটাই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আমি makeup artist Ruma, Ruma's makeover পেজে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সকাল সকাল আমরা ব্রাইডের লোকেশনের উদ্দেশ্যে বেরিয়ে গেছি। আর আজকে আমার লোকেশন কিন্তু ছিল গাজোলডোবার কাছে গেট বাজারে। আর এই সাইডে যাওয়ার রাস্তাটা কিন্তু খুবই সুন্দর, একপাশে জঙ্গল আর একপাশে ক্যানেল। তো আমরা ব্রাইডের লোকেশনে পৌঁছে গেছি। আর পৌঁছে যাওয়ার সাথে সাথেই আমাদেরকে শরবত সার্ভ করা হয়েছে। আর এখানে কিন্তু এরকম দুতলা বাড়ি আমি প্রায় সবার বাড়িতে দেখছি, যেটা হচ্ছে কাঠের দোতলা। এটা একটা অনেক পুরনো জিনিস, যেটা অনেকদিন পর দেখলাম আর দেখে খুবই ভালো লাগলো, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম। আর আমার ব্রাইডের কিন্তু এখনও হলুদ হয়নি, সেজন্য আমরা এখানে বসে বসে হাওয়া খাচ্ছি আর রোজা এদিকে শাড়ি ড্রেপিং করছে। আর এটা কিন্তু ছিল একদম গ্রামের ভিতরে, আর দেখতেই পাচ্ছ জায়গাটা কত সুন্দর। তো ফাইনালি আমার প্রথম bride আসলো, আর ওকে আমি শাড়ি ড্রেপিং করে মেকআপে বসিয়ে দিয়েছি, কারণ আমাদের দ্বিতীয় ব্রাইডের লোকেশনেও যেতে হবে। আর আজকে কিন্তু আমার দুটো ব্রাইডের লোকেশন কাছাকাছি ছিল। প্রথম ব্রাইডের বিফোর আফটার লুকটাই তোমাদের সাথে শেয়ার করলাম, আর কোনো রকম ক্লিপ নিতে পারিনি, কারণ দুজনেই ভীষণভাবে ব্যস্ত ছিলাম। তো এই হচ্ছে আমার প্রথম ব্রাইডের ফাইনাল লুক। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে। তারপরে আমরা নেক্সট চলে আসলাম আমাদের সেকেন্ড লোকেশনে। আর এসে আমরা শাড়ি ড্রেপিং করে দিয়েছি, করে মেকআপও শুরু করে দিয়েছি।
হ্যাঁ, ডাইরেক্ট ওটাই বলো।
যেহেতু আমাদের কাছে টাইম খুব বেশি ছিল না, সেজন্য খুব তাড়াতাড়ি কাজ করছিলাম।
হ্যালো, তো আজকে আমার bride হচ্ছে, তোমার নাম কি?
আর
তানজিনা। আর তুমি কোথা থেকে?
ললিতাবাড়ি।
হুম, ললিতাবাড়ি মানে গেট বাজার।
ললিতাবাড়ি।
আচ্ছা, কেমন কি মেকআপ লুক চাই তোমার আজকে?
নিউ।
নিউডের মধ্যে। আচ্ছা, বেশি লাউড না। আচ্ছা।
তো ব্রাইডের মেকআপের ডিমান্ড আমরা শুনে নিলাম, শুনে সাথে সাথে কাজ করা শুরু করে দিয়েছি। আর এদিকে অর্ধেক মেকআপও প্রায় কমপ্লিট। ছোট ছোট ক্লিপ নিয়েছি, খুব বেশি একটা ক্লিপ নিতে পারিনি। আর সেদিনকে কিন্তু ভীষণ রকমভাবে গরম ছিল, তো সে বুঝে কাজটা করছিলাম। আর আমার এই ব্রাইডের কিন্তু দুটো বুকিংই আমার কাছে ছিল, ও রিসেপশনের বুকিংও ছিল। সেই ভিডিওটাও খুব তাড়াতাড়ি তোমাদের সাথে শেয়ার করব। আর এই হচ্ছে লাইট অফ করে ওর এটা ভিডিও ক্লিপ আমি নিয়েছি। আর এই হচ্ছে লাইট অন করে মেকআপ করার পরে কিন্তু ওকে দারুণ সুন্দর লাগছিল, খুবই নিউড মধ্যেও একটা বেস করে দিয়েছি। আর এটা ছিল ওয়াটারপ্রুফ মেকআপ। তারপর আমি জুয়েলারি সেট করছিলাম। এই যে জুয়েলারিটা দেখতে পাচ্ছ, যেটা আমি ওর গলায় সেট করছি, সেটা কিন্তু ওর গলার সাথে একদমই সেট করছিল না। তো আমার আপকামিং ব্রাইডদের কাছে এটাই রিকোয়েস্ট থাকলো যে জিনিসগুলো সব কিছু দেখে নেবে, কারণ তোমরাও টাকা দিয়ে নিচ্ছ জিনিসগুলো, সেজন্য সব জিনিসগুলো ঠিকঠাকভাবে দেখে নেবে, নাহলে কিন্তু পরে পরাতে খুবই অসুবিধা হয়। তারপরে ওর সে চোকারটা একদমই সেট হচ্ছিল না, সেটা চেঞ্জ করে নতুন করে ও আবার কিনে নিয়ে আসলো, সেটাই আমি ওকে পরিয়েছি। তোমরা হয়তো দেখতেই পাচ্ছ যে এটা একটা আলাদা চোকার। আর এই হচ্ছে ওর ফাইনাল লুক। আর ওদের লোকেশনটা আমি একটু দেখাই।
দেখো কত সুন্দর একটা জঙ্গলের ভিতরে ওদের বাড়িটা, আর এই বটগাছটা, মানে অল ওভার ওদের গ্রামটা খুবই সুন্দর, একদম পুরো গাছে ভর্তি, সবুজ সবুজ চারদিকে। মেকআপ কমপ্লিট করে আমি ব্রাইডের কাছে চলে গেলাম। আর আমি কিন্তু এই পার্টি মেকআপটাও আমি করেছি, আর একটা পার্টি মেকআপ ছিল। তো দুটো পার্টি মেকআপ আর ব্রাইডকে কমপ্লিট করে এখানে আমি ব্রাইডের মুখে শুনে নিচ্ছিলাম যে তার কেমন লাগলো। তো সেটা যেহেতু মিউজিক ছিল সাথে, তো সেটা আর অ্যাড করলাম না। তোমাদের ফাইনাল লুকটা ব্রাইডের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এরপর প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছিল আর আমাদের বাড়ি ফেরার টাইমও হয়ে গেছিলো। আর ওদের বাড়ির পাশে কিন্তু গাছের নিচে যে হাট বসেছে সেটা দেখতে ভীষণ মানে সুন্দর লাগছিল। তো আজকের ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। টাটা।